নেই মেসি, লাউতারো মার্টিনেজরা, আক্রমণ ভাগের দায়িত্বটা কে কাঁধে তুলে নেবেন সেটাই ছিল বড় প্রশ্ন। তবে সব প্রশ্নের উত্তরটা যে একসাথে দিয়ে দিলেন আলবিসেলেস্তাদের নতুন মেসি খ্যাত তরুণ থিয়াগো আলমাদা, যার সঙ্গে ব্রাজিল দলকে নিয়ে ছিনিমিনি খেলার হুঁশিয়ারি দিয়ে দিলেন আলমাদা। দর্শক, ব্রাজিল বনাম আর্জেন্টিনা ম্যাচে আপনারা কাকে সাপোর্ট করবেন? আপনাদের প্রিয় দলের নাম কমেন্টে জানিয়ে দিন। দুই বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে এক শূন্য গোলের জয় পেয়েছে আর্জেন্টিনা। এই ম্যাচে মাঠে নামার আগেই আর্জেন্টিনার বড় বাধা ছিল ইনজুরি। ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেছেন লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজ সহ গুরুত্বপূর্ণ সব তারকা। তবে চ্যাম্পিয়নরা প্রমাণ দিয়ে দিল কেন তারা বর্তমান বিশ্বের সেরা দল। শক্তিশালী উরুগুয়েকে পরাজিত করে কাগজে কলমে কনমেবল অঞ্চল থেকে সবার প্রথমে দুই বিশ্বকাপের টিকিটটা কেটে ফেলেছে লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। উরুগুয়ের বিপক্ষে মেসির অনুপস্থিতিতে আক্রমণভাগের ভারটা পড়ে আলমাদার উপর। প্রথমার্ধে মূল একাদশে নিজেকে মানিয়ে নিতে কষ্ট হলেও দ্বিতীয়ার্ধে খোলস ছেড়ে বেরিয়েছেন তেইশ বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডার। ম্যাচে সবচেয়ে বেশি চান্স ক্রিয়েট করা হুলিয়ান আলভারেজের থেকে বল পেয়ে দ্বিতীয়ার্ধের আটষট্টিতম মিনিটে ডি বক্সের বাইরে থেকে নজর কাড়া এক শটে বল জালে জড়ান থিয়াগো আলমাদা। শেষ পর্যন্ত রোমেরো ওতামেন্ডিদের রক্ষণ ভাঙতে পরাস্ত উরুগুয়ে, যার ফলে এক শূন্য গোলের জয় নিয়ে বিশ্বকাপে জায়গাটা অনেকটাই পাকাপোক্ত করে ফেলেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এদিন জয় পেলেও শেষ মুহূর্তে নিকো গঞ্জালেসের অহেতুক লাল কার্ড উইঙ্গার সংকটে থাকা আর্জেন্টিনাকে বেশ চিন্তায় ফেলে দিয়েছে। Shakkhor থেকে সাদবিন ইসলাম।